গীতাদিকে আজকে এই কথাগুলো বলতে আমি বাধ্য হচ্ছি। গীতাদির হয়তো খুব খারাপ লাগবে যে গীতাদি বলবে যে সনকা তুই আমাকে এমনি করে কথাগুলো বললি। হ্যাঁ বলছি, কারণ তুমি অন্যায় করেছো, ভুল করেছো, আর যেখানে অন্যায় করেছো সেখানে তো প্রতিবাদ করবোই আমি। তুমি আমাদের থেকে অনেকটা অনেকটা সিনিয়র, তাই তো? তারপরেও তোমার কাছ থেকে এই ধরনের ব্যবহার পাবো আশা করিনি গীতাদি। তুমি একটা মেয়েকে এইভাবে কথা বলতে পারলে তাকে? তোমার সাথে ওই মেয়েটির মতামত নাই মিলতে পারে, তাই না? তুমি একটা আলাদা মানুষ, ওই একটা আলাদা মানুষ, ওর সাথে তোমার মতামত নাই মিলতে পারে, তার মানে তুমি মেয়েটাকে অভদ্র বলে দেবে? কেন বলেছো গীতাদি? জবাব চাই গীতাদি। কারণ ওই মেয়েটির টাইটেল যেটা দিয়েছে একদম জলজল করছে টাইটেল, যে তোমার সাথে আমার মতের মিল নাই হতে পারে, তার মানে কি আমি অভদ্র? গীতাদি তুমি ওকে অভদ্র বলেছ? প্রথমে এই বিশেষ বুনুটিকে বলতে চাই যে এই যে তুমি গীতাদির যে ভিডিওটা দেখেছো, তুমি কি ভালো করে দেখেছো ভিডিওটা? যে ভিডিওটাতে গীতাদি তোমার কথা বলেছে, মানে আজকের ভিডিওটাতে গীতাদি যে ভিডিওটা করেছে না, ফুল ভিডিওটা দেখো, ফুল না, গীতাদি প্রথমেই কিন্তু সবটা ক্লিয়ার করে দিয়েছে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো, সবটা বুঝতে পারবে। গীতাদি ওখানে পরিষ্কার করে বলে দিয়েছে যে নিপা আন্টির সাথে কার কার যোগাযোগ আছে, কোনো controversy ক্রিয়েটারের যোগাযোগ নেই, শুধুমাত্র তন্দ্রার সাথে যোগাযোগ আছে। এটা কিন্তু গীতাদি পরিষ্কার ওখানে বলে দিয়েছে। ইভেন আজকে নিপা আন্টিও কিন্তু ভিডিওর মাধ্যমে সেটা পরিষ্কার বলে দিয়েছে যে তন্দ্রার জন্যই চ্যানেলটা তার ঠিক হয়েছে। তন্দ্রাকে এর জন্য ধন্যবাদ যে তন্দ্রা চেষ্টা করেছে কমপক্ষে, ঠিক আছে, যে একটা মানুষের বিপদের দিনে তার পাশে দাঁড়ানোর। হ্যাঁ, মানুষটা ভুল করেছে, অন্যায় করেছে, এর মানে এটা তো নয় যে তাকে আমরা ধাক্কা মেরে আরো গর্তের মধ্যে ঠেলে দিই। আরে তার তো বাঁচার অধিকার আছে, তাই না? তার বাঁচার অধিকার আছে, সে তো মানুষ। চোখের সামনে একটা মানুষের ক্ষতি হচ্ছে বা মানুষটা নিজেকে শেষ করে দিচ্ছে, সেটা দেখে কেউ চুপচাপ থাকতে পারে? বাকি থাকলো গীতাদির কথা। গীতাদি আজকের ভিডিওতে পুরোটা ক্লিয়ার করে দিয়েছে যে কোনো controversy ক্রিয়েটারের সাথে তার যোগাযোগ নেই, শুধুমাত্র তন্দ্রার সাথে আছে। আর গীতাদিকে নিপা আন্টি ফোন করেছিল, কিন্তু গীতাদি ভিডিও মারফত কোনো কথা বলেনি, জাস্ট ওর কথার উত্তর দিয়ে ওখানেই ব্যাপারটাকে মানে শেষ করে দেয়, ঠিক আছে? আর এটাও কথা গীতাদি বললো যে তোমার সাথে কোনটা ব্যাপারে সে দ্বিমত পোষণ করেছে, কারণ তুমি বলেছো একটা ভিডিওতে, এই যে তোমার ভিডিওগুলো মন্দিরে যে কমিউনিটিতে দিচ্ছে, কেন দিচ্ছে জানো? কারণ ওর মাকে তুমি ছোট করেছো, ওই জন্যই কিন্তু তোমার ভিডিওগুলো সে কমিউনিটিতে দিচ্ছে। তার মধ্যে এখন জেদ কাজ করছে, বুঝতে পারলে? আর গীতাদি তোমার সাথে কোন ব্যাপারে দ্বিমত বলো তো? তুমি বলেছো যে মন্দিরের মা মানে নিপা আন্টি নাকি, হ্যাঁ, এই মানে চাবি, ঘরের চাবি বা আবার নতুন করে সেই ঘরে জায়গা নেওয়ার জন্য উনি মন্দিরের সাথে মিশতে চাইছেন না। কে বলেছে তোমাকে? কে বলেছে যে উনি আবার এই সম্পত্তির ভাগ বা চাবি নেওয়ার জন্য বা নতুন করে ওই যে মানে মেসোমশাইয়ের ঘর দখল করার জন্য, এইসব তোমাকে কে বলেছে?
এই নিপা আন্টি কোথাও কিন্তু কোনো ভিডিওতে এমনকি কারো কাছে বলেনি এই কথাটা যে আমি মন্দিরার কাছে ভাগ চাই বা মন্দিরার কাছে এটা এটা চাই, এটা চাই, ওটা চাই, কিচ্ছু বলেনি, কোনোদিনও বলেনি। মন্দিরা এটা বলতে পারবে বুক ঠুকে যে আমার মা আমার কাছে বলেছে যে আমি তোর বাবার ঘরটা চাই বা অমুক জিনিসটা চাই, অমুক জিনিসটা চাই? না, কাকিমার মতো মানুষ এখনও অবধি উনি কিন্তু নিজেকে চুপচাপ নিজের মতো গুটিয়ে রেখেছেন, বুঝতে পারলে? হ্যাঁ, তোমাকে বলি, তুমি না অনেক নাকি যুক্তি দিয়ে কথা বলো, লজিক দিয়ে কথা বলো, কিন্তু তোমার লজিক কথাগুলোর মধ্যে না অনেক কিন্তু কি বলবো মানে বেযুক্তিপূর্ণ কথা থাকে, যেখানে তুমি একটা মানুষকে ছোট করতে থাকো আর একটা মানুষকে উপরে উঠাতে থাকো। মানে মন্দিরাকে সাপোর্ট করতে করতে মন্দিরের অন্যায়গুলোকেও তুমি প্রশ্রয় দিয়ে গেছো। একটা মেয়ে তার মাকে এইভাবে কথাগুলো বলছে, তোমার কোথাও খারাপ লাগেনি? মা ভুল করেছে মানলাম, উনি ভুলে ভরা মানলাম, তারপরেও সোশ্যাল মিডিয়াতে এসে এই ধরনের কমিউনিটি পোস্ট দিয়ে মাকে ছোট করা কি খুব দরকার ছিল মন্দিরার? খুব দরকার ছিল? এই যে বিশেষ বোন তোমাকে বলছি, হ্যাঁ, খুব দরকার ছিল মন্দিরার? এটা কি মন্দিরা উচিত কাজ করেছে? তারপরেও মন্দিরাকে নিয়ে তুমি মানে পজিটিভ ভিডিও করেছো, কিন্তু তার মাকে তুমি ছোট করেছো, কোথাও না কোথাও তার মাকে তুমি ছোট করেছো। তোমার ভিডিওগুলো সে কমিউনিটিতে দিয়ে কি প্রমাণ করতে চেয়েছে? কি প্রমাণ করতে চেয়েছে যে ওই মানে ওই দালালকে নিয়ে তুমি নেগেটিভ ভিডিও করেছো বলেছে কমিউনিটিতে দিয়েছে? না, দালালকে নিয়ে যা বলেছো বলেছো, তারপরেও তুমি ওর মাকে যা নয় তা বলেছো, বুঝতে পারলে? ব্যাটারি ডাউন অনেক কিছু বলেছো, যেগুলো কথা হ্যাঁ আমার ভালো লাগেনি, অনেকের হয়তো ভালো লাগেনি, মন্দিরার ভালো লেগেছে, কারণ মন্দিরাকে তুমি সেখানে একদম মানে পুরো দমে সাপোর্ট করতে গেছো, মন্দিরের প্রত্যেকটা ব্যাপারকে তুমি সাপোর্ট করেছো। কিন্তু আমরা ওটা করবো না, যেটা ভুল সেটা ভুল। আর মন্দিরাকে এটা বুঝতে হবে যে সে ভুল করেছে, এই কমিউনিটি পোস্টটা সে দিয়ে সবচেয়ে বড় ভুল করেছে। তার মাকে সে দেখবে না, খাবে না, পড়াবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। দেখলো না, মা মেয়ের যে দ্বন্দ্ব সেটা তাদের মধ্যে থাক না কেন, সোশ্যাল মিডিয়াতে এসে এইভাবে মাটাকে ছোট করা কি খুব দরকার ছিল মন্দিরা? খুব দরকার ছিল? আজকে নিপা আন্টি তার ভিডিওতে পরিষ্কার বলেছে যে উনি শ্মশানে গিয়েছিলেন, উনি ভয়ে উনার স্বামীর কাছে যেতে পারেননি। হ্যাঁ, উনি যেতে চেষ্টা করছিলেন, কিন্তু ভয়, একটাই ভয় কাজ করছিল। দেখো তোমার মা তোমাকে দেখে কতটা ভয় করে যে ইস এখানে যদি মন্দিরা রেগে যায় বা মন্দিরা যদি তার বাবাকে ছুতে না দেয় বা এখানে একটা সিন ক্রিয়েট হবে, যার জন্য উনি চুপচাপ কিন্তু প্রণাম করে ওখান থেকে সরে পড়েছেন। একটা জাস্ট পিক তুলেছেন, মানুষটাকে শেষ দেখা যে দেখেছেন সেটার একটা পিক স্মৃতি হিসাবে নিজের কাছে রেখে দিয়েছে। উনি কিন্তু সমস্ত নিয়ম পালন করছেন। হ্যাঁ, ওই মন্দিরার মা নিপা আন্টি কিন্তু সব নিয়ম কানুন, যে একটা স্বামী চলে যাওয়ার পর যা যা করা উচিত যতটা পারছেন উনি নিজের সাধ্য মতো সবটা করছেন উনি। ওনার শুধু ভুল যে উনি অন্য কারো কথা শুনে হ্যাঁ শেষবারের মতো ছেড়ে চলে গেলেন, ওটা কিন্তু উনি আজকে স্বীকার করেছেন ভিডিওর মারফত যে আমার ভুল হয়েছে, হয়তো ভালো দিন আসতো কিন্তু আমি অল্প বয়সী তো আমি সেটা বুঝতে পারিনি, আমি চলে গেছিলাম।
বুঝতে পারলে? আর মন্দিরার বাবা না অত্যাচার করতো বলে কিন্তু উনি সংসার ছেড়ে একটা বাচ্চা জন্ম দেওয়ার পর মন্দিরা কিন্তু বড় হয়ে গেছিলো, তারপর কিন্তু উনি নিজের স্বামীকে ছেড়ে, স্বামী রীতিমতো অত্যাচার করতো। এমনকি মন্দিরার মুখে আমরা শুনেছি যে মা বাবার মধ্যে সবসময় শুধু অশান্তি অশান্তি দেখেছি, কখনো মা বাবার মধ্যে হাসি মুখটা আমার সামনে আসেনি। এটা মন্দিরা নিজেই বলেছে। তার ভাবো যে একটা মহিলাকে দিনের পর দিন অত্যাচার করা হচ্ছে, সেই মানুষটি নিজের সেফটির জন্য বা নিজেকে বাঁচানোর জন্য সে একটা মানুষের সাথে 12 বছর লিভিং রিলেশনে থাকে, তার সাথে কিন্তু বিয়ে করেনি। তবুও বলবে যে মানুষটি খারাপ, রক্ষিতা হয়ে কারো বাড়ি থেকেছে, মেনে নিলাম খারাপ, কিন্তু ভাবো ওই মানুষটি নিশ্চয়ই মানুষটাকে ভালোভাবে রেখেছে বলেই তো একটা মানুষের কাছে 12 বছর উনি সংসার করতে পেরেছেন, তাই না? ওই মানুষটি যখন মারা যায় তারপর কিন্তু উনি বেলাল্লা হয়ে গেছে। মানে বেলাল্লা বলতে এদিক ওদিক এদিক ওদিক কোনো দিকে উনি ঠাঁই করতে পারছিল না, যা অ্যাকচুয়ালি কোন দিকে। আর মন্দিরাও কম নাই, মন্দিরের মতো জেদি মেয়ে কোথাও হয় না, বুঝতে পারলে? মন্দিরা যেটা মনে করবে ওর কারো বাপের দম নাই যে ওটাকে পাল্টাতে পারবে, একমাত্র মন্দিরাই ঠিক করবে যে সে কি করতে চায়। সে যদি বলে বাবা ঠিক তো বাবা ঠিক, মা ঠিক তো মা ঠিক, বুঝতে পারলে বনু? সবার ভিডিও ভালো করে দেখো। আর গীতাদিকে তুমি যে আজকে এই ধরনের ব্লেম দিলে না, সেটা দেওয়া তোমার একদম উচিত হয়নি। গীতাদি যা বলেছে অনেক বুঝে শুনে ভিডিওতে কথা বলেছে। এবার তুমি বলবে তুমি কেন মাঝখানে বলছো, একদম বলবো, কারণ নিপা আন্টিকে আমিও সাপোর্ট করি যে ওনার বাঁচার অধিকার আছে, ওনার মেয়ে ওনাকে ক্ষমা নাই বা করতে পারে, করলো না, মেয়ে মাকে ভরণ পোষণের দায়িত্ব নিল না, উনি নিজের মতো করে নিজের ডেলি লাইফ স্টাইল দেখিয়ে নিজের মতো করে ভিডিও করে বাঁচবে না, তাহলে তুমি রীতিমতো মন্দিরাকে উস্কে আছো কেন? তোমার মা এটা, তোমার মা ওটা, ওকে বলার কি খুব দরকার আছে? হ্যাঁ, ওই কথাগুলো কি বলার খুব দরকার আছে যে মন্দিরের মা কি, মন্দিরের মা কি নেই? কেন মন্দিরার ভুল হয়নি যে মন্দিরা তার মায়ের পাস্ট তুলে এনে তার মাকে কমিউনিটি পোস্ট মানে দিয়ে মাকে ছোট করেছে, এটা মন্দিরার ভুল হয়নি? কিছু না বুঝে তুমি মানে রীতিমতো একটা মানুষকে দোষারোপ করতে গেলে, আরে ক্যামেরার আড়ালেও না অনেক কিছু হয়, ঠিক আছে? তো উনি কতটা কষ্টে থেকেছেন, মন্দিরা তাকে কি কি বলেছে, এগুলো একটু জানো, সব ব্যাপারটা জানো, বুঝতে পারলে? ভিডিও যেটা আমরা ভিডিওতে দেখি না, সেটা শুধু ভিডিওতে দেখতে পাই, কিন্তু ওর ভিডিওর বাইরেও অনেক কিছু কিন্তু হচ্ছে। একটা মানুষ উনি কিন্তু বারবার স্বীকার করছেন, ইভেন আমিও বলছি যে উনি ভুলে ভর্তি, হ্যাঁ উনি ভুল করেছেন, তারপরেও বলছি যে মানুষটার কি বাঁচার অধিকার নেই? হ্যাঁ, ওই মন্দিরার মা ওই ঝাঁপিয়ার কথা শুনে বা যখন মন্দিরের বাবা সন্দেহ করতো বারবার যে কার সাথে ফোনে কথা বলছো, কোথায় যাচ্ছ, কি করছো, সবসময় ক্যামেরা সামনে রাখতো। ভাবো তো একটা মানুষের সামনে সবসময় এমনি করলে মানুষটার অস্বস্তি বোধ হবে না? ভাল লাগবে ওই মানুষটার? যখনই ওই একটা ঠাঁই পেলো, ঝাঁপিয়া যেমনি বললো যে আমি তোমার সারা জীবনের দায়িত্ব নিব, হ্যাঁ ওনার বিশ্বাস করাটা উচিত হয়নি, কিন্তু উনি বিশ্বাস করে ফেলেছেন। বলে না, আজকাল দুনিয়াতে সহজ সরল মানুষের কোথাও জায়গা হয় না, ওই অবস্থা হয়েছে আজকে নিপা আন্টির।
বুঝতে পারলে? নিপা আন্টি আজকে যে ভিডিওতে কথাগুলো বলেছে না, সত্যি কথাগুলো যারা বুঝতে পারবে না ওরা অবশ্যই নিপা আন্টির পাশে গিয়ে দাঁড়াবে। উনি ওনার কমেন্ট বক্সে এই যে মন্দিরের কমিউনিটির জন্য, হ্যাঁ, আর তোমাদের মতো ক্রিয়েটারের জন্য যারা সবসময় মন্দিরের মাকে ছোট ঘৃণা, মানে সমাজে সোশ্যাল মিডিয়াতে তাকে একদম ভুল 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 বলতে বলতে তার পাস্ট তুলে তার বর্তমান সব নিয়ে তাকে যে আরও দোষারোপ করে দিচ্ছ না, যার জন্য ওর কমেন্ট বক্স শুধুমাত্র নেগেটিভে ভরে যাচ্ছে, নেগেটিভ কমেন্ট, বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্ট। এর আগের ভিডিওতে আমি কমেন্টগুলো পড়ে শুনিয়েছি তোমাদেরকে যে কতটা বাজে কমেন্ট মানুষ করছে। ভাবো তো বন্ধুরা, একটা মানুষকে এই ধরনের কথা বললে মানুষটা বাঁচতে পারে? মন্দিরা দেখবে না পরের কথা, মানুষটা নিজের মতো করে ভিডিও করে নিজের মতো করে থাকার চেষ্টা করছে, করুক না, এতে আমাদের আপত্তিটা কোথায়? আরে সোশ্যাল মিডিয়া ইউটিউব তো কারো একার নয়, তাই না? আজকে এই বোনটিকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম, কারণ এই বোনটি দেখছি ভিডিও করেছে, টাইটেলটা এভাবে দেওয়া তোমার একদম উচিত হয়নি, কারণ গীতাদি কোথাও তোমাকে অসভ্য বলেনি। হ্যাঁ, আর গীতাদিকে না, গীতাদির সাথে আমার খুব ভালো সম্পর্ক, গীতাদিকে খুব ভালোবাসি, ইভেন গীতাদিও কিন্তু আমাকে খুব ভালোবাসে, আর তন্দ্রাও, ঠিক আছে? তন্দ্রাকেও যে তুমি যে কথাগুলো বলেছো না, তন্দ্রার সাথেও আমার খুব ভালো সম্পর্ক, তন্দ্রাও আমাকে খুব ভালোবাসে, আর আমিও তন্দ্রাকে খুব ভালোবাসি, যার জন্য এই কথাগুলো বলতে তোমাকে বাধ্য হলাম যে তন্দ্রা ওই নিপা আন্টির সাথে মিশেছে না, তো নিপা আন্টির ভালোর জন্য তন্দ্রা তার সাথে মিশে নিপা আন্টিকে এই যে হেল্পটা করেছে না, চ্যানেলটা মনিটাইজেশন করে দিয়েছে, কার জন্য? তন্দ্রার জন্য। তো তন্দ্রা এই যে ভালো কাজটা করে দিল না, এটা হলো গিয়ে মানুষের মনুষ্যত্ব, যে মানুষের বিপদের দিনে মানুষের পাশে দাঁড়িয়ে, কথাই বলে না যে বিপদের দিনে যে পাশে থাকে সেই হয়ে আসল বন্ধু। তো এটাই কাজ করেছে গিয়ে তন্দ্রা, যে বিপদের দিনে মানুষটির পাশে দাঁড়িয়ে মানুষটিকে হেল্প করতে চেয়েছে, যে হেল্পটা সাকসেসফুল হয়েছে, যেটা এতদিনে নিপা আন্টি করতে পারেনি সেটা একদিনে পসিবল হয়েছে, কারণ তন্দ্রা সেটাকে নিয়ে একটু মন্দির কাছে বলতে পারো বা আমাদের মানুষ, হ্যাঁ আমরা যে মানুষ, মানুষ হিসাবে যখন একটা মানুষকে বিপদে দেখি না, তো যখন একটা মানুষ ছুটে গেছে, আমি জানলে আমিও যেতাম, তন্দ্রা গেছে ছুটে, তন্দ্রা হেল্প করেছে, সেটা তো ভালো কাজ করেছে। সেখানে তন্দ্রাকেও তুমি অনেক কথা বলেছো, বিশেষ একটা controversy ক্রিয়েটার, মানে তুমি যা বলো সম্মান দিয়ে, সত্যি নাম বললে দিদি বললে কী যে ক্ষতি হয়ে যাবে, তুমি সবাইকে controversy ক্রিয়েটার দিদি, বিশেষ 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 কী বলো, বিশেষ দিদি, স্পেশাল দিদি, বুঝতে পারি না এই ধরনের কথা বলার কি মানে আছে। যাই হোক, তুমি মনে করো যে তুমি খুব ভদ্র ভাষায়, তুমি খুব লজিক দিয়ে কথা বলো, ঠিক আছে, তোমার লজিক তোমার কাছে ঠিক, কিন্তু সব কথাই যে সবার ভালো লাগবে সেটা কিন্তু একদম নয়, বুঝতে পারলে বোন? আর গীতাদি তোমাকে বলি যে তুমি একদম রাগ করো না, কারণ তোমার কথায় আমি সহমত পোষণ করি যে তুমি ওই মেয়েটিকে অভদ্র বলোনি। আর দ্বিতীয়ত তুমি যে কথাগুলো ভিডিওতে বলেছো যে নিপা আন্টি কখনো বলেনি যে মন্দিরার কাছ থেকে আমি ওই ঘরের চাবি চাই বা মন্দিরার বাবার সম্পত্তি চাই, কিচ্ছু বলেনি, কোনোদিন বলেনি, বুঝতে পারলে? যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। জানি এখন আমার ভিউজটা ডাউন যাচ্ছে, তবুও তোমাদেরকে বলবো প্লিজ ভিডিওগুলো দেখো আর বোঝার চেষ্টা করো, যেই কথাগুলো বলছি সেই কথাগুলো বোঝার চেষ্টা করো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো।